নাহিদ রানার গতির সামনে যেমন বিপদে পড়েছিল কেন উইলিয়ামসন, তেমনি এবার সেই নাহিদ রানাকে নিয়ে বেশ বিপদে আছে আইসিসি। কারণ আইসিসির স্পন্সরকে রীতিমতো ঝাঁঝরা করে দিয়েছে নাহিদ রানা। একশো পঞ্চাশ কিলোমিটার গতিতে বোলিং করতে গিয়ে নাহিদ রানা একটু বেশি লম্বা রান আপ নিয়ে বোলিং করতে যান, আর যে কারণে আইসিসির স্পন্সর ডিপি ওয়ার্ল্ডের কার্পেটের উপর থেকে বোলিং করতে হতো তাকে। কিন্তু সেখান থেকে বোলিং করতে গিয়ে নাহিদ রানার জুতার ধারালো স্পাইক দিয়ে রীতিমতো ঝাঁঝরা করে দিয়েছে আইসিসির স্পন্সর ডিপি ওয়ার্ল্ডের সেই কার্পেট। তাই তো বারবার রিপ্লেতে দেখানো হচ্ছিল কিভাবে নাহিদ রানা তার পা দিয়ে ঝাঁঝরা করে দিচ্ছে ডিপি ওয়ার্ল্ডের বুক। আর এটা দেখানোর পর থেকে অনেকের মনে প্রশ্ন জেগে উঠেছে, তবে কি স্পন্সর কার্পেট নষ্ট করার জন্য নাহিদ রানাকে জরিমানা গুনতে হবে? তবে না, বিষয়টি মোটেও এরকম নয়, জরিমানা দিতে হবে না নাহিদ রানাকে।